হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে একদম সহজ উপায়ে শুকনো গোলাপ জামুনের রেসিপি শেয়ার করে দেখাবো। যারা মিষ্টিতে একটু কম মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আর এতটা শুকনো যে বাচ্চারা এটা হাতে হাতে নিয়ে ঘুরে ফিরে খাবে, বা চায়ের সাথে কিন্তু খেতে এই শুকনো গোলাপ জামুন দারুণ লাগে খেতে। হঠাৎ করে মিষ্টি খাবার ইচ্ছে হলে যখন তখন কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের শুকনো গোলাপ জামুনের রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ সুজি। এর বেশি সুজি দেওয়ার কিন্তু দরকার নেই। আর দিচ্ছি একদম এক পিঞ্চের মতন বেকিং সোডা, এটা প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এবার নিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু পুরোটা দেবে না, একটু একটু করে দেবে। তা আমার এখানে মনে হয়েছে যে আমি এটা অনেকবার বানিয়েছি যে পুরো ডিমটা লাগবে তাই আমি দিলাম। তোমরা কিন্তু একটু বুঝে শুনে দেবে। অনেক সময় ডিমের সাইজ বড় হলে বেশিটা পড়ে গেলে তখন কিন্তু মিষ্টির শেপগুলো বানাতে খুব অসুবিধা হবে। তাই প্রথমে একটু একটু করে ডিম ঢেলে এই গোলাটাকে মাখিয়ে নেবে। আমি আবার বলছি, অনেকেরই এবার প্রশ্ন উঠবে মিষ্টির মধ্যে ডিম কেন? এটা কিন্তু একদম snacks টাইপের মিষ্টি, সেজন্য কিন্তু এখানে ডিম ব্যবহার করেছি। যারা ডিমটা খাবে না মনে করছো তারা হালকা করে একটুখানি এর মধ্যে দুধ ছিটিয়ে একদম শুকনোভাবে কিন্তু আমাদের এই গোলাটা মাখতে হবে। একদম দুধ দেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখবে যেন টেলটেলে না হয়ে যায়, তাহলে কিন্তু শেপ দিতে পারবে না। আর ডিম দেওয়ার কারণে সুজিগুলো কিন্তু ফুলে যাবে, তাই ডিমটাকে যখন মাখাবে এভাবে কিন্তু মেখে থাকে। এবার আমি ঠিক পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এর মধ্যে সুজিগুলো কিন্তু অনেকটা হলেও নরম হবে। আর আমাদের খুব নরমের দরকার নেই, তার কারণ আমরা নরম তুলতুলে গোলাপ জামুন বানাচ্ছি না, একদম শুকনো একটা মিষ্টি বানাচ্ছি। তাই সুজির দানাগুলো কিন্তু খুব একটা মিশবে না, যেহেতু আমরা ভিজিয়ে রাখিনি অনেকক্ষণ ধরে। তো এভাবে মাখার মতো হয়ে গেলেই আমাদের হবে। এবার আমি এটাকে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে হাতের তালুতে নিয়ে নিচ্ছি একটুখানি ঘি। তোমরা এখানে ঘিয়ের জায়গায় সাদা তেলও নিতে পারো। হাতের তালুতে ভালোভাবে লাগিয়ে এবার গোলাপ জামুনের যেমন আমরা সাইজ বানাই ঠিক তেমন কতটা বড় বানাতে চাইছো, ছোট বানাতে চাইছো, এভাবে তোমরা এখান থেকে লেচি নিয়ে সুন্দর করে যেমন গোলাপ জামুন আমরা শেপ দিই ঠিক তেমন করে হাতের তালুতে এটাকে গোল গোল করে বানিয়ে নিতে পারো। চাইলে কিন্তু তোমরা এটাকে লম্বা লম্বা ল্যাংচার মতো বানাতে পারো, তবে গোলাপ জামুনের মতো শেপ দিলে দেখতেও ভালো লাগে। তো এইভাবে আমি এক এক করে প্রত্যেকটা গোলাপ জামুন বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু বড় বড়ই বানিয়েছি, আর একটা ডিম দেওয়ার জন্য কিন্তু অনেকটা ফুলবে, তাই একটু চিন্তা ভাবনা করে সাইজটা নেবে। এবার ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি সাদা তেল। তেল একটুখানি গরম করে নিয়ে তারপরে কিন্তু এবার আমি এক এক করে এই বলগুলো ছেড়ে দিচ্ছি।
ভাজতে কিন্তু বড় জোর দু মিনিট সময় লাগবে, কারণ তেলটাকে হালকা একটু গরম করার পরে দেবে, একদম হালকা গরম তেলে দেওয়ার দরকার নেই। ঠিক দু মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু কালার চলে আসবে। ডিম দেওয়া আছে, তাড়াতাড়ি কালার ধরবে। তো এভাবে দেখো আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে দু পিঠে কালার করে ভেজে নিচ্ছি। দু মিনিটের মতন মিষ্টিগুলোকে আমি এখানে ভেজে নিয়েছি। এর মধ্যে খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার আমি এই মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। হঠাৎ করে মিষ্টি খাবার ইচ্ছে হলে বা বাচ্চাদেরকে সঙ্গে সঙ্গে কিছু বানিয়ে দিতে হলে এই মিষ্টিটা কিন্তু বানিয়ে দিতে পারো, বা এটা বানিয়ে কিন্তু কৌটোয় করে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবে। এবার মিষ্টিগুলো তেল থেকে আমি তুলে নিলাম। এবার এই মিষ্টির জন্য শিরা বানাবো। ওই যে কাপে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম ঠিক ওই কাপ মেপে এখানে নিলাম হাফ কাপ চিনি, তার সঙ্গে দিচ্ছি হাফ কাপ জল। এবার চিনি আর জল একটুখানি ফুটতে দিচ্ছি। চিনি একটুখানি গলে গেলে এবার আমি এক এক করে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। স্টিম কিন্তু এখন একটুখানি মিডিয়াম করে দেবে। মিষ্টিগুলো দেখো এমনিও কত বড় বড় হয়ে গেছে। এগুলো যদি আমরা গোলাপ জামুন বানাতাম এগুলো কিন্তু রসে পড়লে আরও ডাবাল হয়ে যেত। একটুখানি খালি আমাদের এই শিরার মধ্যে সেদ্ধ করতে হবে, খুব একটা সেদ্ধ করার দরকার নেই, কারণ আমি আগেই বললাম যে ভেতরটা কিন্তু একদম শুকনো থাকবে, তাই এর ভেতরে কিন্তু কোনো রকমের রস যাবে না, বাইরের আবরণটা কিন্তু খুব মিষ্টি হবে। তো দেখো এখানে কিন্তু ক্যারামেলের পর্যায়ে চলে এসেছে। এবার কিন্তু আমি মিষ্টিগুলোকে এই শিরা থেকে তুলে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি চিনি গুঁড়ো করে, গুঁড়ো চিনি ঠিক এভাবে ওপরে ছড়িয়ে দিচ্ছি। একদম হালকা মিষ্টি শুকনো গোলাপ জামুন কিন্তু আমাদের একদম রেডি। খেতে কিন্তু এটা দারুণ লাগে, শুধু বাচ্চারা না, এটা বড়রাও কিন্তু খুব ভালোবাসবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।